Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় সম্পর্কে আপনাদের জানাবো সেটা হচ্ছে আগামীকাল আগামীকাল হাইকোর্টে কিন্তু বেশ কয়েকটি বড় বড় মামলা কিন্তু লিস্টেড রয়েছে, কোথাও ডিভিশন বেঞ্চে, কোথাও সিঙ্গেল বেঞ্চে। তো সেই মামলাগুলো সম্পর্কে আপনাদের ওয়াকিবহাল করাবো। প্রথমে আসি তেইশ পঁচিশ তেইশ পঁচিশ ডিএলএড ব্যাচ, যাদের মোটামুটি এই রিক্রুটমেন্ট থেকে ছিটকে গেছে, চলতি রিক্রুটমেন্ট থেকে। নিরপেক্ষভাবেই যদি বলতে হয় তো সিঙ্গেল বেঞ্চে তারা হেরে গেছে এবং সেই হারার ফলে তারা ডিভিশন বেঞ্চে অ্যাপিল করেছে যে কেন এর আগে কয়েকটা ব্যাচে এই ধরনের সুবিধা পেয়ে থাকলো, আমরাও মানে তেইশ পঁচিশের সেশনের প্রার্থীরা কেন সেই ধরনের সুযোগ পাবেন না। তো সেটা নিয়ে ডিভিশন বেঞ্চে অ্যাপ্লিকেশন ফাইল করা হচ্ছে এবং তারই শুনানি আগামীকাল খুব সকাল সকাল হতে চলেছে এবং দুপুর হতেই এই খবরটা আপনাদের দিয়ে দেবো যে এক্ষেত্রে কী ধরনের জাজমেন্ট তেইশ পঁচিশের ক্ষেত্রে আসছে এবং এই মামলা হতে পারে সুপ্রিম কোর্টেও কিন্তু যেতে হতে পারে প্রার্থীদের, এবং যারা জিতবে অবশ্যই রেগুলার ডিএলএড যে সমস্ত প্রার্থী আছে তারাও এখানে অপোজ করছে মামলায়, তারাও পার্টি হিসেবে যুক্ত হয়েছে। তো আগামীকাল এই মামলা শুনানি রয়েছে, তেইশ পঁচিশের ভাগ্য নির্ধারণ এখানে হয়ে যাবে ডিভিশন বেঞ্চে যে তারা আদৌ এই রিক্রুটমেন্টে বসতে পারবে কি পারবে না। যদি কোর্ট মনে করে তাদের কিন্তু এক্সট্রা ডেট দিয়ে তাদের কিন্তু ফর্ম ফিল আপ অফলাইন বা অনলাইন করিয়ে তাদেরকে বসতে দিলেও দিতে পারে, আদারওয়াইজ যদি তারা হেরে যায় তারা সুপ্রিম কোর্টে যাবে এবং সেখানে গিয়ে আলটিমেটলি ভাগ্য নির্ধারণ হবে। কুড়ি বাইশ থেকে শুরু করে চোদ্দো ষোলো ব্যাচে এই ধরনের সুবিধা কিন্তু এর আগে ভোগ করেছে। চলে আসি পরের রিক্রুটমেন্টের ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট মামলা, ফাইভ পার্সেন্ট মামলা কয়েকশো চাকরি হওয়ার কিন্তু দোরগোড়ায় গোটা মামলাটা রয়েছে। আপনারা প্রত্যেকে জানেন যে লাস্ট যে রিক্রুটমেন্টটা হচ্ছে এগারো সাতশো পঁয়ষট্টি, তার ফাইভ পার্সেন্টে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ অন্য কারণ দেখিয়ে এই সমস্ত প্রার্থীদের ডিপ্রাইভ করে রেখেছে। তো সেখানে দাঁড়িয়ে ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল মামলা যেটা এগারো হাজার সাতশো পঁয়ষট্টি দু হাজার বাইশের রিক্রুটমেন্ট প্রসেস, সেখানে অন্তত পক্ষে আরও বেশ কয়েকশো সিট কিন্তু এখানে জমে রয়েছে এবং এখান থেকে এই ধরনের মামলা যে সার্টেন আরটিআইগুলো প্রার্থীরা পেয়েছে তারা যদি ঠিকঠাকভাবে কোর্টের কাছে তুলে ধরতে পারে তারা কয়েকশো চাকরি কিন্তু এখান থেকে হতে চলেছে। এর পাশাপাশি কৌশিক দাস নামটা খুব পরিচিত আপনাদের কাছে, NIOS মামলা সুপ্রিম কোর্ট থেকে জিতে এসে এবং একটা মাইলস্টোন ধরা হয় এই মামলাটাকে। তো সেই মামলার ক্ষেত্রে এরা ভেরিফিকেশান প্রসেসে যায়। আপনারা প্রত্যেকে জানেন যে কুড়ি বাইশ এবং NIOS দুটোই কিন্তু সুপ্রিম কোর্টের অর্ডারে বলে বলিয়ান হয়। কুড়ি বাইশ আজকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, কিন্তু ডিএলএডের ক্ষেত্রে মানে NIOS ডিএলএডের ক্ষেত্রে তারা কিন্তু কোনো অ্যাপয়েন্টমেন্ট সেই ধরনের কিছু তারা পায়নি, বরং তাদেরকে বিভিন্নভাবে সাইড সরিয়ে রাখা হচ্ছে যদি সুপ্রিম কোর্ট ইকুইভ্যালেন্ট বলেছে। তো সেই জায়গা থেকে এই কৌশিক দাসের মামলাটা কালকে উঠতে চলেছে এবং সেখানে অনেকগুলো বিষয় ক্লিয়ার হয়ে যাবে, কোন কোন ডকুমেন্ট কীভাবে কী হচ্ছে সেটা সিঙ্গেল বেঞ্চের মামলা। তেইশ পঁচিশের ক্ষেত্রে ডিভিশন বেঞ্চে শুনানি হবে। ফাইভ পার্সেন্ট মামলা যেটা মিলন বাবুর আছে এবং সব্যসাচী সাথের আছে সেটা সিঙ্গেল বেঞ্চে হবে, অর্থাৎ বিভাস পাট্টনায়কের বেঞ্চে, এবং কৌশিক দাসের মামলাটাও এই সিঙ্গেল বেঞ্চেই হবে। তো এর পাশাপাশি আরেকটা অ্যাডিশনাল বিষয় আপনাদের জানিয়ে রাখি যে আপনারা জানেন যে চলতি যে রিক্রুটমেন্ট চলছে এই মুহূর্তে রিক্রুটমেন্ট প্রাথমিক শিক্ষা পর্ষদ অলরেডি তিনটে জেলায় বাংলা মিডিয়াম ইন্টারভিউ আগামীকাল তিনটে জেলার ক্ষেত্রে শেষ হতে চলেছে, কলকাতা, দেন তার সাথে সাথে ঝাড়গ্রাম এবং তার সাথে জলপাইগুড়ির যে ইন্টারভিউ চলছে সেখানে চারটে ডেটে তিনটে জেলার ইন্টারভিউ তারা শেষ করেছে। তো সেখানে আমরা অ্যাডিশনালি যেটা করছি সেটা হচ্ছে ইন্টারভিউ অভিজ্ঞতার উপর চারশো প্লাস প্রশ্নোত্তর এবং এই মুহূর্তে আর কী কী দেখতে হবে তার উপর বেস করে একটা ছোট্ট নোট আমরা প্রোভাইড করছি, করবো এটা আমরা। তো সেক্ষেত্রে সেইগুলো হচ্ছে সাতাশ তারিখের একশো প্লাস কোশ্চেন, আঠাশ তারিখে একশো প্লাস কোশ্চেন, উনত্রিশ তারিখে একশো প্লাস কোশ্চেন এবং তিরিশ তারিখে যেটা আসন্ন সেটার একশো প্লাস কোশ্চেন, চারশো প্লাস কোশ্চেন আমরা একত্রিত করে তার মডেল একটা অ্যান্সার আমরা রেডি করে দেবো এবং বাছাই করা কোশ্চেন থাকবে সমস্ত অভিজ্ঞতাগুলোকে কালেক্ট করে আর সামান্য পারিশ্রমিক নিয়ে এই একশো জনকে আমরা আমাদের যেটা একশো জন আমরা বাইরের থেকে দেবো। আর আদারওয়াইজ আমাদের যারা প্রার্থী আছে, আমাদের যে সমস্ত ক্যান্ডিডেটকে আমরা যারা পড়াই তাদেরকে আমরা গোটা বিষয়টা দেবো এবং একশো জন বাইরের থেকে আমরা তাদেরকে দেবো। একশো পাতার মতন পিডিএফ হবে, আর সরাসরি সামান্য দেড়শো টাকা ফিজে এই বিষয়টা আপনারা পেতে পারেন। সেটা পেতে গেলে টাইপ করে হোয়াটসঅ্যাপে টাইপ করে নিন প্রাইমারি ইন্টারভিউ অভিজ্ঞতা প্রশ্নোত্তর বলে এবং পাঠিয়ে দিন nine seven seven five seven five five eight five zero এই হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে পাঠান নিজের নাম, নিজের জেলা। ফার্দার কমিউনিকেশন সেখানে হয়ে যাবে। আমরা এই গোটা ইভেন্টে কীভাবে গোটা বিষয়টাকে প্রস্তুত করেছি সেটা একটু বোঝানোর জন্য একটা ছোট্ট বিষয় আপনাদের সামনে শেয়ার করব যে এই অভিজ্ঞতা কোশ্চেনগুলোকে বাছাই করে তার উপযোগী উত্তর বা মডেল উত্তর কিন্তু আমরা প্রোভাইড করছি। কী করে গোটা অংশটা একটু দেখে নিন, তারপরে বাকি ফার্দার যে সমস্ত কথা সেগুলোতে আসা যাচ্ছে। তো প্রথম কথা ইন্টারভিউ কোশ্চেনগুলো আমরা অ্যাসার্টেন করবো, আমরা এভাবে রাখবো, কিন্তু তার পাশাপাশি অ্যাডিশনালি যেটা এখানে আপনারা পাবেন যে এই কোশ্চেন উত্তরের চারশোর পাশাপাশি বর্তমান পরিস্থিতিতে যে যে বিষয়ে আরও একটু নজর বাড়ালে বেটার হবে, জ্যামিতির আকার, পরিবেশ সংক্রান্ত আন্দোলন, পরিবেশ, এগুলো শুধুমাত্র কন্টেন্ট এখানে দেওয়া নেই, বাংলা ব্যাকরণ, পার্টস অফ স্পিচ, বিদ্যালয়মুখী প্রকল্প, শিশুর সংক্রান্ত রোগ, এগুলো শুধুমাত্র এখানে প্রত্যেকটা দেওয়া আছে। মানে এখানে টেকনিক্যালি সেই জিনিসগুলো এখানে বাচ্চাদের মতন করে যেভাবে শেখানো যায় সেই জিনিসগুলো এখানে পরপর দেওয়া আছে, শেপগুলো দেওয়া আছে, কাকে বলে দেওয়া আছে, এরপরে বিস্তারিত শেপের পরে ফটোর পরেই যেটা আছে যে অ্যাডিশনালি যেগুলো আপনারা দেখবেন যে সর্বসম চিহ্ন, সমান্তরাল চিহ্ন, বৃহত্তম অতএব ইঞ্চি, এই যে এই যে পরবর্তী ক্ষেত্রে দেখুন কোশ্চেনগুলো এখানে দেওয়া আছে। এবং শুধু তাই নয়, জ্যামিতির কেন পড়াবেন, হ্যাঁ, তারপরে পরিবেশের বিভিন্ন আন্দোলনগুলো একটু জাস্ট টাচ করে দেওয়া হয়েছে, চিপকো আন্দোলন, সাইলেন্ট ভ্যালি, নর্মদা বাঁচাও আন্দোলন, পরিবেশ সংরক্ষণ থেকে বিভিন্ন অ্যাক্টগুলো এখানে পরপর হচ্ছে, পরিবেশ সুরক্ষা আইন থেকে শুরু করে বেশ কিছু আইন এখানে রয়েছে, কোন বইয়ের কোন প্রচ্ছদ অলঙ্করণ কে কী করেন, হ্যাঁ, সেটা সম্পর্কে দেওয়া আছে। দেন বাংলা থেকে প্রায় উনত্রিশটা ব্যাকরণের ছোট্ট ছোট্ট জিনিসগুলো এখানে অ্যাড করা হয়েছে খুব ছোট করে, এবং তার পাশাপাশি ইংরেজি সাহিত্যের লেখক জিজ্ঞাসা করছে এবং কে কোন ক্যারেক্টার জিজ্ঞাসা করছে বিভিন্ন লেখাতে, বাংলা শিক্ষা পোর্টাল নিয়ে বেশ কিছু জিনিস আছে, পার্টস অফ স্পিচ নিয়ে মোটামুটিভাবে একটুখানি এমনিতেই সবটা সবার কাছে আছে কিন্তু একটু ধরিয়ে দেওয়া হচ্ছে।
বিদ্যালয়মুখী প্রকল্পগুলো এখানে পরপর দেওয়া আছে। তার পাশাপাশি শিশু সংক্রান্ত রোগ, মায়োপিয়া, হাইপারমেট্রোপিয়া থেকে শুরু করে বেশ কয়েকটি জিনিস এখানে নামে। এবং চলতি বছর প্রশ্নগুলো দেখুন, একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। পরিবেশ আন্দোলন সম্পর্কে হাট কবিতা ক্লাসের ডেমো, এটা শুধু কোশ্চেনগুলো দেখতে পাচ্ছেন, এর সাথে এর অ্যাডিশনালি আমরা উত্তরগুলোকে রেডি করে দিয়েছি। পরিবেশ আন্দোলন আপনাদের দেখাবো এক একটা পার্ট করে। পরিবেশ আন্দোলন সম্পর্কে বলুন, হাট কবিতা ডেমো ক্লাসে বাচ্চাদের কী করে বোঝাবেন, পরিবেশ সংরক্ষণ বলতে কী বোঝেন, এর সংরক্ষণ কেন প্রয়োজন, আমাদের প্রতিবেশী কোন কোন প্রদেশ রয়েছে সেগুলোর নাম, তাদের রাজধানী, আমাদের প্রতিবেশী দেশগুলোর নাম, হ্যাঁ, এনইপি কী, প্রত্যেকটা সিসি কি, প্রত্যেকটা কোশ্চেন যেগুলো এই চার দিনে আমরা হাতে পাবো। দেখুন এই যে সুন্দর করে লেখা আছে, যেমন যা এমন চারটি রাজ্য যার শেষে প্রদেশ কথাটি আছে, এদের রাজধানীগুলো পরপর দেওয়া আছে, হিমাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, এবং তাদের রাজধানীগুলো পরপর দেওয়া আছে। দেন ভারতের তিনটি প্রতিবেশী দেশের নাম, তাদের রাজধানী, পরিবেশ সম্পর্কে আন্দোলন, বাংলাদেশ বাদে যদি জিজ্ঞাসা করেছে পরিবেশ সংক্রান্ত, তো প্রত্যেকটা যেটা যেটা মেন বক্তব্য আমাদের এই সহজ পাঠের অলঙ্করণ কী করেন, হ্যাঁ, তো এখানে ডেমোটা যদি তুলে দেওয়া হচ্ছে, কিন্তু আমরা বেসিক্যালি ইন্টারভিউর উপরই থাকছি, যে ইন্টারভিউ বিভিন্ন যে কোশ্চেনগুলো করা হচ্ছে সেগুলোকেই আমরা রেডি করছি। আমাদের এই ছোট্ট একটা ইনিশিয়েটিভ, আমাদের অলরেডি আমাদের আজকের দিন পর্যন্ত তিনশো কোশ্চেনের উপর লেখালেখির কাজ, আমরা যে মেধা পাটিকার নামটি কোন আন্দোলনের সাথে যুক্ত, নর্মদা বাঁচাও আন্দোলন উনিশশো পঁচাশির সাথে যুক্ত, ঠিক আছে। তো এই এইভাবে এইভাবে রেডি করা হচ্ছে গোটা বিষয়টাকে, যাতে করে এই মডেল কোশ্চেনটা কিছু না হোক আত্মবিশ্বাসটা বাড়িয়ে তুলবে যে আমার কাছে একটা মেটেরিয়াল আছে, আমি দেখে নিলাম যে ওভারঅল কী কী এসছে। এমন নয় যে প্রত্যেকজনে যদি আমরা এক একজন ইন্টারভিউ সাজিয়ে দিই তাহলে কি হবে, সময়টা নষ্ট হবে, কী নাম কোথা থেকে এসছেন এগুলোই আমাদেরকে তুলে দিতে হবে। তো সেটা আমরা রাখছি না, আমরা ফিল্টার করে যে কোশ্চেনগুলো মূলত ইন্টারভিউতে করা হচ্ছে সেগুলোকে অ্যাসার্টেন করে তারই মডেল উত্তর কিন্তু আমরা এখানে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমরা রাখছি, যাতে করে প্রার্থীদের হাতের কাছে থাকলে গোটা অংশটা দেখেই মোটামুটি একটা ধারণা পাওয়া যায়। ওই যে ধরুন সাতাশ তারিখের যে বিষয়টা ধরা হয়েছে, সাতাশ তারিখে প্রদেশের কথাটা ওই যে সুন্দর করে উত্তরে গুছিয়ে করা, সাতাশ তারিখ হোক আঠাশ সাতাশ তারিখে আমরা একশো কোশ্চেন বেছে বেছে নিয়েছি, বেছে বেছে মোটামুটি এই যে খুচরো খাঁচা কোশ্চেনগুলো বাদ দিয়ে, দেন তার পাশাপাশি আমরা আঠাশ তারিখে কোশ্চেন, উনত্রিশ তারিখে কোশ্চেন এবং তিরিশ তারিখে কোশ্চেন, এই সমস্ত কোশ্চেনগুলোকে সমস্ত কোশ্চেনগুলোকে নিয়ে আমরা একটা একশো পাতার একটা পিডিএফ আমরা রেডি করছি। এবং যে পিডিএফটা মাত্র সামান্য পারিশ্রমিক দেড়শো টাকা নিয়ে আমরা প্রথম একশো জন যারা আমাদের সাথে যোগাযোগ করবেন তাদেরকে কিন্তু আমরা সরাসরি এই পিডিএফটা দেবো। এই আগামীকাল ইন্টারভিউ শেষ হয়ে যাওয়ার পরেই একটা রাত সময় লাগবে আমাদের টোটালটাকে শেষ করতে। দেন আমাদের একত্রিশ তারিখ, এখানে আমাদের একত্রিশ থার্টি ফার্স্ট বা পয়লা ফেব্রুয়ারিতে আমরা এটাকে দিতে শুরু করবো। আপাতত কাজ এই নাম্বার হোয়াটসঅ্যাপ করলে একটা গ্রুপে আপনাকে অ্যাড করে নেবে, পেমেন্ট দেওয়ার পরে সেখানে আপনাকে রাখা হবে। তারপর কিন্তু সরাসরি একশো জনকে বাছাই করে নিয়ে যাওয়ার পরেই এটা দিয়ে দেওয়া হবে। তো সরাসরি আবারও যোগাযোগ করুন nine seven seven five seven five five eight five zero. দেরি করবো না আমরা, কাজ চলছে একদম জোর গতিতে এবং এটা আমরা দিতে প্রথমে ভেবেছিলাম আমরা আমাদের যারা ছাত্রছাত্রী আছে শুধুমাত্র তাদের দেবো, কিন্তু এটা আমরা বেশ কয়েকজন আমাদের এমনভাবে রিকোয়েস্ট করেছে, যার জন্য এই ছোট্ট ইনিশিয়েটিভ আমাদের তরফ থেকে নেওয়া হলো। আর এগুলোর মডেল অ্যান্সারকে আমরা অবশ্যই যেগুলো দেওয়ার মতন অবশ্যই চারশো প্লাস প্লাস মানে এই সংখ্যাটা অনেকটাই হতে পারে, আবার যদি সংখ্যাটা বেড়ে যায় সেটা দেখা যাবে। চারশো তো মিনিমাম থাকছেই, তার সাথে বেশ কিছু জিনিস যেগুলো প্রায় দশটা থেকে এগারোটা টপিক যেটা আরও একটু দেখা উচিত, এই যে প্যাটার্নটা প্রাথমিক শিক্ষা পর্ষদ হচ্ছে সেটাও এখানে ইনক্লুড থাকবে। তো এটুকুই বক্তব্য ছিল, সরাসরি এই নাম্বারে WhatsApp করুন। ধন্যবাদ সকলকে।